জাপানের গ্রাম থেকে সবাইকে সকালে শুভেচ্ছা। ওহায়ো গোজাইমাস। এই শস্য শ্যামল সুন্দর পরিবেশ থেকে জীবনের একটি সুন্দর বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হলো ভদ্রতা। আমার এক সুইডেন প্রবাসী বন্ধু গতকাল আমাকে মুক্তভাবেই বলল, বন্ধু আমি কিভাবে আরও আরও বেশি অনেক ভদ্র হতে পারি? তা আমি তার প্রশ্নের উত্তরে কি বলবো সেটা একটু বুঝতে পারি নাই। তারপরে হঠাৎ করে বললাম যে কোন ধরনের মানুষকে তুমি পছন্দ করো সেটা লিস্টটা যদি করো তাহলে তুমি বুঝতে পারবা ভদ্রতা কাকে বলে, বা কোন ধরনের আচরণ তুমি অন্যের কাছ থেকে আশা করলে তুমি অনুপ্রাণিত, আনন্দিত, উল্লাসিত এবং সেটা অন্যের কাছে অন্যের সঙ্গে শেয়ার করো এবং সারা জীবন মনে রাখো। এমন আচরণ যে ব্যক্তি বা যে পরিবার বা যে কোম্পানি বা যে গোষ্ঠীর কাছ থেকে তুমি পাও তারাই আসলে প্রকৃতপক্ষে ভদ্র। যে মানুষটা তোমাকে যত্রতত্র মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করবে, ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে, যত্রতত্র তোমাকে অস্থির করে রাখবে, সেই মতবাদ, সেই ব্যক্তি, সেই পরিবার, সেই আত্মীয়, সেই গোষ্ঠী যত রকম বড়ই শিক্ষিত হোক না কেন, যত বড়ই ধনী হোক না কেন, যত বড়ই মানি হোক না কেন, যত বড়ই গুণী হোক না কেন, সে আসলে ভদ্র নয়। ভদ্র মানুষের প্রথম প্রধান গুণ হলো অবজেক্টিভলি থিঙ্কিং করা, অবজেক্টিভলি চিন্তা করা, অবজেক্টিভলি অ্যাকশন করা। ভদ্রতার প্রথম প্রধান শর্ত হলো ভালোবাসা, নিঃস্বার্থভাবে অন্যকে সহযোগিতা করা। সহযোগিতা না করতে পারলেও সহমর্মী হওয়া, মানে তার দুঃখে দুঃখী, তার সুখে সুখী, তার আবেগে আবেগিত হওয়া। যদি না হতে পারে একটা মানুষ, তাহলে কিন্তু সে যত বড়ই তোমাকে উপকার করার চেষ্টা করুক না কেন, শান্তি দেওয়ার চেষ্টা করুক না কেন, তাকে তুমি আসলে কিন্তু ভদ্র বলবো না। ভদ্র মানুষের আরেকটা প্রথম উপাদান আচরণ হলো সে বলার চাইতে শুনে বেশি, ইমোশনালি ইন্টেলেকচুয়াল। মনে করে জাপানিদের বেলায় যদি আমি লক্ষ্য করি, জাপানিরা কিন্তু ভদ্র অভদ্র আপনি কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন না। কাপড় চোপড় সবারই ব্র্যান্ডিংয়ের কাপড়, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সবাই স্বল্পভাষী, সবাই সহযোগিতা না করলেও মানুষকে কিন্তু মানুষ কিন্তু অভিযোগ করতে পারে না। মূল কারণ হলো কি, তারা কথা বলার চাইতে কথা শুনে বেশি, এবং যে কথাটা বলে সেটা খুবই খুবই ইফেক্টিভ এবং সিম্পল, এবং যদি ভিন্ন মত হয় তাহলে এমনভাবে বলে সেটা ভিন্ন মতটা প্রকাশিত হয় না। আর যদি একমত হয় তাহলে আর অকারি মাছটা আরিগাতো গোজাই মাছ বলে শেষ করে দেয়। কিন্তু আমি এখন দীর্ঘদিন জাপানে থাকার পর আমি বুঝলাম এদের স্বল্পভাষিতার কারণে, এদের পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে, এদের নিট অ্যান্ড ক্লিন কারণ কারণে এদের যে খারাপ চরিত্রগুলো বা খারাপ গুণগুলো প্রকাশিত হয় না। আসলে দীর্ঘদিন যদি একটা জাপানির সঙ্গে থাকেন আপনি বুঝতে পারবেন এরাও বাংলাদেশিদের মতো, এরাও সাউথ এশিয়ানদের মতো অনেক খারাপ গুণ আছে যেটা আমরা ধরতে এবং বুঝতে পারি না, কারণ এদের দারিদ্রতা, এদের অশিক্ষা, এদের অভদ্রতা প্রকাশিত হয় না, ভিতরেই থাকে। সবচেয়ে বড় যে অভদ্রতাটা হলো শুধু জাপানি না, সারা দুনিয়ার মানুষের, সেটা হলো আত্মকেন্দ্রিকতা। আপনার কথায়, আপনার কাজে, আপনার মোটিভেশনে যদি আত্মকেন্দ্রিকতা থাকে তাহলে আপনি কখনোই নিজেকে ভদ্র মানুষ হিসাবে প্রমাণ করতে পারবেন না, মানুষ আপনাকে ভদ্র মানুষ মনে করবে না। আপনি দরিদ্র হতে পারেন, আপনি অশিক্ষিত হতে পারেন, আপনি অজ্ঞানী হতে পারেন, কিন্তু আপনি যদি অবজেক্টিভ হন, আপনি যদি অন্যের কথা শুনেন, অন্য যেভাবে চায় সেভাবে চলেন, তাহলে দেখবেন আপনি দিন দিন প্রতিদিন কোনো কিছু না হারিয়েও একজন ভদ্র মানুষ হিসাবে সমাজে পরিচিত হয়ে যাবেন। যে শিক্ষিত হলেই যে একজন মানুষ ভদ্র হবে তা না, কিন্তু এক ধনী হলেই যে একজন মানুষ ভদ্র হবে তা না, কিন্তু একজন জ্ঞানী হলেই যে একজন ভদ্র মানুষ হবে তা না। কিন্তু ভদ্রতার মূল প্রথম উপাদান হলো যে অবজেক্টিভ হওয়া, অন্যের ক্ষতি হয় না এমন কিছু করা। আপনি যদি অন্যের ক্ষতি হয় এমন কিছু করেন, আপনি যদি মনে করেন পিএইচডি হোল্ডার হন, তাহলে কিন্তু আপনার সামনে অভদ্র বলবে। আপনি যদি শাউটিং করেন, আত্মকেন্দ্রিক হয়ে নিজের মতবাদকে অথবা নিজের স্বার্থকে এস্টাবলিশ করার জন্য যদি যত্রতত্র মানুষের সঙ্গে শাউটিং করেন, যত্রতত্র মানুষকে যদি এক্সাইটেড করেন, হই হুল্লা করেন, মানে কন্ট্রোল করার চেষ্টা করেন, তাহলে আপনি যতই কথাই বলেন না কেন আপনি কিন্তু নিজেকে ভদ্র বলে প্রমাণিত করতে পারবেন না। ভদ্রতার উদাহরণ তো অনেক রয়েছে। আপনি আমরা যদি যেসব মানুষ বিখ্যাত, যেসব মানুষ মহামনীষী, যারা তারা সবাই কিন্তু ভদ্র মানুষ হিসেবে পরিচিত ছিলেন, এবং যারা মহামনীষীদের মধ্যে অনেক ভিন্ন মত রয়েছে, তারা ভিন্ন মতকে কিন্তু প্রকাশ করেছে অবজেক্টিভলি, এবং সেটা আপনার জন্য কতটুকু উপকার সেটা প্রমাণ করার চেষ্টা করছে। তখন মানুষ কিন্তু অটোমেটিক্যালি স্বতঃস্ফূর্তভাবে সেটা গ্রহণ করছে এবং তাদের মতবাদ দুনিয়াতে এস্টাবলিশ হয়ে গেছে। তারা ভিন্ন মতের মাধ্যমেই কিন্তু তাদের আমরা চিনি, কিন্তু ভিন্ন মত হওয়ার পরেও কিন্তু তারা আমাদের কাছে ঘৃণিত না, তারা আমাদের কাছে প্রশংসিত, তারা আমাদের কাছে ভালো মানুষের পরিচিত। মোট কথা হলো তারা প্রমাণ করা করতে পেরেছে এবং করার চেষ্টা করেছে যে they are doing good job for us, for our benefit. আমরা যদি অন্যের বেনিফিটের জন্য কাজ করি, অন্য যদি উপকৃত হয়, তাহলে আমরা সবার কাছে ভালো মানুষ এবং ভদ্র মানুষ হিসাবে পরিচিত হয়ে যাব। কথা বলার পরে আমার বন্ধু বুঝতে পেরেছে, এখন সে একটু শান্ত হয়েছে। সে বলেছে সত্যি আমি আজ থেকে কনসেন্ট্রেট করলাম যে সাবজেক্টিভ না হয়ে অবজেক্টিভ হওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাপান থেকে আবারও সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।